কে দেখো তোমার বন্ধু বিশ্বনী খাজা বাবা ফরিদপুরি আমার কেবলাজান হুজুরের আসন্ন মহাপবিত্র বিশ্ব শরীফ তথা মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলনের দাওয়াতি জলসায় উপস্থিত হইয়া আসর থেকে গভীর রজনী পর্যন্ত তোমার বন্ধুর আদরের মুনিব সন্তানেরা, আল্লাহ দিনদার ইমানদার মুসলমান ভাই বোনেরা নানাবিধ মকসদ লইয়া দুঃখ জন্য পেরেশানি লইয়া ইবাদত বন্দেগী খেদমতের মাধ্যমে অতিবাহিত করল। আল্লাহ সকল ইবাদত বন্দেগী খেদমতের ভুল ত্রুটি মাফ করে তোমার শাহী দরবারে কবুল করে নাও। সওয়াব কোটি কোটি গুণ বাড়ায়া নজরানা পৌঁছাও। বিশ্বের দরদি পাপী তাপী উম্মাতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন ও রাহমাতাল লিল আলামিন হায়াতুন নবী জিন্দা নবীজির রওজা শরীফে নজর পৌঁছায় দাও আল্লাহ। নবীজির নন্দিনী খাতুনে জান্নাত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু আনহা তিনার কলিজার টুকরা হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা ইমাম সাহেবগণের মহব্বতে কারবালা প্রান্তরে যারা শাহাদাত বরণ করেছেন, শুহাদায়ে কারবালার আরওয়াহ পাকের হুজুরে সওয়াব পৌঁছায়া দাও আল্লাহ। তাম পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ গাউস কুতুব চার তরিকার চার পীর চার মাযহাবের চার ইমাম, আমাদের তরিকার ইমাম তরিকার বাদশাহ তরিকার রহনুমা হযরত শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি ফারুকী রহমাতুল্লাহ আলাইহি তেনার চার পুত্র কাজের রহমত তাদের নিসবতে যত ওলি আল্লাহ পর্দা নিয়েছেন সকলের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন সব নজরানা পৌঁছাও। দয়াল দাদু পীর শাহ সুফি সৈয়দ আল্লামা এনায়েতপুরী তিনার আপনজন প্রিয়জন এনায়েতপুরীর বাগানে যারা পর্দা নিয়েছেন সকলের মাজার শরীফে নজর পৌঁছাও। আমাদের আকা, আমাদের সবে, আমাদের ইহ পরকালের দয়াল দরদি বান্ধব বিশ্বনী দয়াল খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের পবিত্র রওজা শরীফে নজর আনা পৌঁছায় দাও আল্লাহ। হুজুর কেবলাজানের রাজির উপর রাজি, খুশির উপর খুশ থাকো আল্লাহ। হুজুর কেবলাজানকে দয়া করে আমাদের উপর রাজি ও খুশি বানাইয়া দাও, সওয়াব পৌঁছায় দাও। হুজুর কেবলাজানের আপনজন প্রিয়জন মহব্বতের লোক মরহুমা মগফুরা হযরত পীর আম্মা সাহেব হৃদয় শ্রদ্ধার বড় দুলাভাই জান ময় আম্মা জান কালই সাহেব মেজো আপা খালামণি, পাকুড়িয়া পাঁচ দরবার শরীফে বাবা আব্বা যান, বারো গুড়িয়া আম্মা যান, সকলের মাজার শরীফে নজর না পৌঁছাও। রব্বুল আলামিন তামাম পৃথিবীতে আমার হুজুর কেবলা জানের আদরের যত মুরিদান আল্লাহ খাস করে কুষ্টিয়া জেলায় আমার বাবার আদরের যত মুরিদান মাবুদ যারা যেখানে কবরে চলে গেছেন প্রত্যেকের কবরে দয়া করে সওয়াব পৌঁছায় দাও। রব্বুল আলামিন আমার ঔষধি মিন্টু মায়ের আব্বা আম্মা আপনজন প্রিয়জন আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা দাদা দাদি দাদা দাদি ফুপা ফুপি খালা খালু চাচা চাচি মামা মামি ভাই বোন আত্মীয় স্বজন আমাদের পিতৃকুল মাতৃকুল শ্বশুর কুল শাশুড়ি কুলের মধ্যে যারা যেখানে কবরে চলে গেছে সকলের কবরে দয়া করে আজকের এই পবিত্র দাওয়াতি জলসার সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ অত্র এলাকায় দিনদার ইমানদার মুসলমান ভাই বোনেরা যারা যেখানে কবরে শায়িত সকলের কবরে দয়া করে সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ জলসার ইজ্জতের খাতিরে আমাদের আপনজনদের কবরগুলি তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন অনেক রাত হয়ে গেছে, বড় করে দোয়া করতে তোমার দরবারে পারছি না আল্লাহ। মাবুদ গো, বেশি সময় নিয়ে তোমার আদরের বান্দাদের আল্লাহ সময় নষ্ট করতে চাই না আল্লাহ।